মানে প্রথম দুই ম্যাচের উইকেট
প্রথম দুই ম্যাচের উইকেট জিনিসটা দেখেন, আমরা লাস্ট কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম সেন্ট ভিনসেন্টে, সেম একই উইকেটই ছিল, one thirty one forty, forty তো অনেক বেশি ছিল, ওয়ান থার্টি। আমি সিরিজের কথা বলতেছি না, আমি ওয়ার্ল্ড কাপের কথা বলছি। সো ক্রিকেটে এটা হয় যে আপনি কিছু কিছু দিন সারফেস আপনাকে বিহেভ করবে টু হান্ড্রেড ওয়ান এইট্টি, কিছু কিছু দিন one forty. So as a player আমাদের এই জিনিসটা অ্যাডজাস্টমেন্ট করাটাই হচ্ছে কাজ, এবং আমার মনে হয় ফার্স্ট দুইটা গেমে আমরা খুব ভালো অ্যাডজাস্টমেন্ট করেছি। তারা হয়তো বা ওই জিনিসটা স্ট্রাগল করেছে, আজকে তারা ভালো Cricket খেলেছে, আমরা স্ট্রাগল করেছি।
লিটন, যদি আমরা আমেদাবাদ সিরিজ থেকে এই পর্যন্ত যে চারটা সিরিজ খেলা হলো, এই চারটা সিরিজের মধ্যে ফার্স্টের দুটো সিরিজ তো বাংলাদেশ যে ব্যাটিং ফ্রেন্ডলি একটু উইকেট ছিল, এখানে বাংলাদেশ ভালো করতে পারে নাই, ব্যাটাররা ভালো করতে পারে নাই। শ্রীলঙ্কাতে সেকেন্ড ম্যাচটা যে বাংলাদেশ যেভাবে জিতছে, that was the dominating character show করেছে ব্যাটাররা। আদার দেন যদি এখন চিন্তা করা হয়, বাংলাদেশ আসলে কি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট বা একটু ভালো উইকেট পেলে ব্যাটাররা ফেল করে, এটা একটা এটার প্রমাণ কি আজকে হয়ে গেল? আর যেটা বিশ্বকাপে তো ধরেন ওয়েস্ট ইন্ডিজে খেলছেন, সেটা ছিল ডিফারেন্ট উইকেট, ভারত এবং শ্রীলঙ্কায় থাকবে ডিফারেন্ট উইকেট, একটু ব্যাটিং ফ্রেন্ডলি হয়তো থাকবে আগামী বছর। তো সেক্ষেত্রে মনে হয় কি ব্যাটারদের জন্য আপনাদের একটা দুঃসংবাদ বাংলাদেশ আজকে যেটা পারফরমেন্স দেখাল,
দুঃসং দুঃসংবাদ না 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 দুঃসংবাদ না, আমরা বললাম তো ভালো Cricket খেলি না।
মানে
লাস্ট চারটা ম্যাচ যদি দেখেন আপনার ব্যাক টু ব্যাক, আমরা আমার মনে হয় প্রত্যেকটা টপ অর্ডারই অনেক রান করেছে, যেটা আমরা বাংলাদেশে অলওয়েজ চিন্তা করি যে আমাদের টপ অর্ডার থেকে একজন বড় খেলবে। আপনি যদি দেখেন এক্সেপ্ট লাস্ট গেমটা ছাড়া আমাদের তিনটা গেমেই টপ অর্ডারে রান করেছে। সো এটা Cricket, আপনি এই জায়গাটায় সবসময় কারোর উপর ডিপেন্ডেবল থাকতে পারবেন না। অপরচুনিটি যার যেদিন আসবে সে এটা ক্যাশ আপ করতে পারলে খুব ভালো। বাট আমি অ্যাট the same time বললাম আজকের উইকেটটা খুবই ভালো ছিল, আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা ফেল করেছি।
ক্যাপ্টেন, দুটো প্রশ্ন করতে চাচ্ছি। একটা হচ্ছে যে ওভারঅল এই সিরিজ নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট, এবং সেকেন্ড হচ্ছে যেহেতু এর পরবর্তী মিশন হচ্ছে এশিয়া কাপ, একটা গ্যাপ আছে মোটামুটি, এর মাঝে কোনো সিরিজ নেই, মানে এশিয়া কাপের জন্য কিভাবে আসলে নিজেদের প্রিপেয়ার করতে চান, যেহেতু আহ, মিরপুরে উইকেটে খেলা হয়েছে, খুব একটা আইডিয়াল না এশিয়া কাপের জন্য, কিভাবে নিজেদের আসলে প্রিপেয়ার করতে চান এশিয়া কাপের জন্য?
ফার্স্টে জানি কী বললেন ভাইয়া?
মানে ওভারঅল এই টি টোয়েন্টি সিরিজ নিয়ে আমি কথা বলছি।
আহ সরি, না এই সিরিজ খারাপ যায়নি। আমার মনে হয় যে সার্ভিস আমাদের প্রোভাইড করা হয়েছে, আমরা এটা আমাদের কন্ট্রোলে না, আমাদের কন্ট্রোল হচ্ছে আমাদের Cricket. আমরা চেষ্টা করেছি আমাদের ক্রিকেটটা বেস্ট Cricket খেলার। আমার মনে হয় আমরা ভালোই দুটো গেম খেলেছি, এক্সেপ্ট আজকে ব্যাটিং আমরা ভালো করিনি, বাট আমার মনে হয় আমরা ওভারঅল বোলিংটাও ভালো করেছি। সো কিছু কিছু জায়গা তো আপনার অলওয়েজ থাকবে, আপনি সাকসেস হলেও আপনি ইমপ্রুভ করার জন্য থাকবে। অ্যাজ এ টিম আমাদের, আমরাও জানি আমাদের কোথায় ল্যাকিংস আছে। আপনি যেটা বললেন যে আমাদের এই সিরিজ পরে কোনো খেলা নেই, অবশ্যই আমাদের একটা গ্যাপ থাকবে, কারণ প্লেয়াররা অলমোস্ট ফোরটি ডেজ হয়ে গেছে যারা Cricket কন্টিনিউ খেলতেছে। তো আমার মনে হয় কিছুদিন গ্যাপ নিয়ে আবার আমরা ফিটনেসের উপর মনোযোগ দিব, এবং যে অপরচুনিটি আমাদের কাছে আসবে যদি আমরা ক্যাম্প করি বা সিরিজ যদি কোনো কখনো হয়, তাহলে আমরা ওটাকে আবার ম্যাচে রূপান্তরিত করার চেষ্টা করব।
হ্যালো ক্যাপ্টেন, জিনিসটা খুব Pakistan. I have two. I have questions regarding two questions. Uh, you played very well last two games, but if we compare today wickets, the wickets were quite easy than last games. Then why the Bangladeshi players uh, felt like uh, hurry and uh, panic situation?
Batsman felt like?
Felt like a panic and a wicket.
হারি হারি করছে কিনা এত প্যানিক মনে হয়েছে আর কি।
Okay, uh, the thing is, brother, when we come this week, this ground, first two matches is look like one forty.
Yes. Yes.
So we, we all know the third game also look like that, because when we see the wicket, it's not look like one eighty. So that's the main thing. When you don't know the pitch, how the pitch behave, sometimes batsmen look like hurry on those track. I mean, credit goes to that guy that plays. Uh, কি নাম জানি? Shaf. Huh. Credit goes to him. He played really good cricket. That's why the momentum shift from Pakistan team. Uh, as a batting unit, we felt that that the area we couldn't score in the power play, but the pitch was very good too.
So do you think that, that the condition will help you in the Asia Cup?
The condition?
The condition will help you in uh, Asia Cup?
Yeah, definitely. If we play continue basis on, uh, those kind of, uh, wicket, it will be help.
Congratulations on your series win. You played better. Uh, but do you think these kind of pitches uh, you will get in U A E and your preparation regarding Asia Cup or uh, World Cup, it will help you? These kind of pitches will help you?
In Asia Cup?
Yeah.
Yep, for today's wicket, yeah, definitely help, help us. Uh, if we play continue basis on those track, it will be help for the batting and bowling as well.